ব্যাংক খাতে ঋণ পুনর্তফসিলের হিসাব বিবেচনা করলে প্রকৃত খেলাপি ঋণ আরও বাড়বে, জানিয়ে গভীর গবেষণা হওয়া উচিত, এমন মন্তব্য করেছেন অর্থনীতিবিদ অধ্যাপক রেহমান সোবহান। রাজধানীর ব্র্যাক সেন্টারে সানেম আয়োজিত একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। সংঘবদ্ধ দুর্নীতির কারণে আর্থিক ও প্রাতিষ্ঠানিক সংস্কার ফলপ্রসূ হচ্ছে না বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেস প্রকাশিত is Bangladesh paradox sustainable বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। এতে দেশের অর্থনীতির নানা দিক নিয়ে আলোচনা করেন অর্থনীতিবিদ রেহমান সোবহান, গবেষণা প্রতিষ্ঠান সানেম সহ অন্যান্য অর্থনীতিবিদরা। তাদের আলোচনায় উঠে আসে ব্যাংকিং খাত ব্যবস্থায় প্রাতিষ্ঠানিক দুর্বলতা, সুশাসন আর নীতি দুর্বলতার কথা। দুর্নীতিবাজদের জোটের কারণে আর্থিক ও প্রাতিষ্ঠানিক সংস্কার গতি পাচ্ছে না বলে মনে করেন আলোচকরা। এমনকি ব্যাংক একীভূত করার উদ্যোগেও দায়ীদের রাখা হয়েছে নিরাপদে।
Ineffective regulation.
দেশে টেকসই উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন খাতের দুর্নীতি। এর থেকে উত্তরণের জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা। সংস্কারের উদ্যোগ নিলেও একটি চক্রের অসহযোগিতায় সফলতা আসছে না।
এখন যে মার্জিং টার্জিং করে নানা রকম কায়দা কানুন করছে, তাতে যে খুব একটা ফল পাওয়া যাবে না। এই জায়গাটায় মনোযোগ দেওয়ার দরকার আছে এবং এই ডায়াগনোসিসটা ঠিক মতো করার দরকার আছে।
ব্যাংক খাতের ঋণ পুনঃতফসিলের সুযোগ থাকার বিষয়টিকে সমালোচনা করেন এই অর্থনীতিবিদ।
Is of course this whole concept.
প্রতি নির্বাচনেই খেলাপিদের যে সুযোগ তৈরি করে দেওয়া হয় তা একটি সাজানো নাটক। এই বিষয়টি নিয়ে সিরিয়াস গবেষণা হওয়া উচিত।
প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান বলেন, এমন অনেক ঋণ আছে যা আর ফেরত আসবে না। এক্ষেত্রে ব্যাংক দেউলিয়া আইন প্রয়োগের পরামর্শ তার।
ব্যাংকিং খাতে সংস্কারে বাংলাদেশ ব্যাংককে পূর্ণ সক্ষমতা দেওয়া হয়েছে, তবে সুফল আসবে না যতক্ষণ না পর্যন্ত খেলাপি ঋণ গ্রহীতাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা।
বক্তারা বলেন, অর্থনৈতিক অগ্রযাত্রা টেকসইয়ের পথে বড় বাধা অসৎ রাজনৈতিক, ব্যবসায়ী ও আমলাদের যোগসূত্র। Rifat Tasnova, D B C News, Dhaka.